খাদ্যের দাম বাড়ার জন্য আমি এগুলোকে রাখতে পারছি না। আমি ক্লাস 4-এ উঠছি। আপনারা যদি চান অবশ্যই নিতে পারেন, কম দামে আমি বিক্রি করবো। দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন আপনারা যদি চান নিতে পারেন। আপনাদের জন্য মাত্র আমি কম টাকায় রাখবো। দেখেন কত সুন্দর সুন্দর। এটা হচ্ছে মডেনা, এটা হচ্ছে ব্ল্যাক লাক্ষা। আর
মডেনা কবুতরগুলো কত দিয়ে কিনছিলেন,
আমি কিনছি হচ্ছে 50,000 টাকা দিয়ে, 3,000 টাকা, মাত্র 3,000 টাকা।
এখন কত বিক্রি করবেন? দেখতে পাচ্ছেন আশরাফির মডেনা কবুতর 50,000 টাকা জোড়া কিনছিল।
আপনাদের জন্য কম।
এটা হলো রিংয়ের ব্লাড লাইন, সরাসরি রিং আছে, ইম্পোর্টের রিং। সে 50 দিয়ে কিনছিল, এখন মাত্র 3,000 টাকা হলে এই পেয়ারটা বিক্রি করবে। আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে কুমারপাড়া,
রংপুর বিভাগ,
রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা,
কুড়িগ্রাম সদর।
কুড়িগ্রাম সদর।
তো যাই হোক, আপনারা যদি এই জোড়াটা সংগ্রহ করতে চান তো অবশ্যই আশরাফির সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার কোথায় দেবেন?
ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অবশ্যই চাইলে নিতে পারেন।
পরবর্তী আরও চমৎকার চমৎকার কবুতর কি মানুষকে কম দামে উপহার দিবেন?
হ্যাঁ, দিতে পারবো। এই দেখেন কত সুন্দর সুন্দর।
ওই সাদা কালো জোড়া কি?
এটা
ওই যে সাদা কালো জোড়া কি?
এটা হচ্ছে জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর। এটা কি আমেরিকান জ্যাকোবিন কবুতর?
হ্যাঁ,
এটা কত বিক্রি করবেন?
এটা 3,000 টাকা মাত্র।
আর যদি কেউ নেওয়ার জন্য আগ্রহ করে তাহলে আপনি 500 টাকা কমে দিবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 3000 টাকা রানিং পেয়ার মাত্র। যদি আপনারা চান তাহলে অবশ্যই সরাসরি আশরাফির সাথে যোগাযোগ করবেন, আরও 500 আপনাদেরকে কমায় দিবে। পরবর্তী আরও এই ধরনের চমৎকার চমৎকার সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।